হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের ট্রিপের ডে টু। তো দেখতেই পাচ্ছ একদম সকালবেলা ঘুম থেকে উঠে ঝটপট করে আমরা রেডি হয়ে নিয়েছি আর চলে এসেছি একদম ব্রেকফাস্ট টেবিলে। এখানে সকালবেলা গরম গরম লুচি আর তরকারি সার্ভ করেছে আমাদের প্যাকেজের মধ্যে হোটেল থেকে। তো সেটাই আমরা এখন সবাই খাওয়া দাওয়া করছি, এবার বেরিয়ে পড়ব।
গুড মর্নিং সবাইকে। আজকে ডে টু, তো আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে northsikkim. বেরিয়ে পড়েছি হোটেল থেকে সবাই। এই দেখো সবাই এখানে বসে আছে। আর এখন আমরা আরেকটা ট্যাক্সি স্ট্যান্ডে যাচ্ছি, যেখান থেকে আমাদের গাড়ি আছে, শেয়ারিংয়ে যাব। এখান থেকে একটা ট্যাক্সি করে ট্যাক্সি স্ট্যান্ডে যাচ্ছি, সেখান থেকে গাড়ি নিয়ে তারপরে বেরোবো। তো চলো পুরোটা দিন সাথে থেকো। northsikkim টা কেমন কি এনজয় করলাম না করলাম সবটাই তোমাদের সামনে তুলে ধরবো। চলো, আশা করছি ভালো লাগবে। রাস্তায় আছি এখন, চলে যাই, পৌঁছে যাই। যেতে যেতে যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করছি, আর বাকিটা তো ওখানে গিয়ে মজ মস্তি যা হবে সবটাই শেয়ার করবো। চলো খুবই কন্টিনিউ।
তো দেখো চলে এসেছি ট্যাক্সি স্ট্যান্ডে, আর এখান থেকে ভিউটা জাস্ট এইরকম। আর বেশ কিছুক্ষণ ধরে ট্যাক্সি স্ট্যান্ডে আমরা ওয়েট করলাম, কারণ আমরা যেহেতু শেয়ারে যাব, তো কো পার্টনার যারা ছিল তারা তখনও এসে পৌঁছায়নি, তো তাদের জন্যই বেশ কিছুক্ষণ ওয়েট করলাম। তারপরে তারা চলে আসলো আর সবাই মিলে একসাথে রওনা দিয়ে দিলাম। এখনই গাড়ির মধ্যে আমরা আছি টোটাল নজন, ড্রাইভারকে ধরে নজন আছি আমরা আটজন, আমরা চারজন আর যারা আমাদের কো পার্টনার ছিল তারা চারজন। তো চলো টোটালটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকে তোমাদের সামনে যেটা তুলে ধরবো সেটা হচ্ছে আমাদের কো পার্টনার যারা ছিল তাদের ব্যবহার, সর্বোপরি যিনি ড্রাইভার ছিলেন তার ব্যবহার, আর গোটা northsikkim এর অবস্থা, রাস্তাঘাট দিয়ে বলো, ঘর বাড়ি দিয়ে অবস্থা, কি অবস্থায় এখন আছে টোটালটাই তুলে ধরছি। কারণ এ বেশ কয়েকদিন আগে যে ফ্লাডটা হয়ে গেছে, তোমরা কম বেশি অনেকেই জানো যে সিকিমে, northsikkim এ বিশেষ করে অনেক ক্ষতি হয়ে গেছে। আর গত ভিডিওতে তোমাদের তো টুকটাক আমি একটু দেখিয়েইছি, সেই হিসাবে এখন জায়গাটা কি অবস্থায় দাঁড়িয়ে আছে পুরোটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো প্লিজ বন্ধুরা, তোমাদের কাছে একটাই অনুরোধ থাকবে, তোমরা আমার ভিডিওটা আমি খুব একটা বড় করব না, ছোটোর মধ্যেই রাখবো। তোমরা প্লিজ আমার ভিডিওটা স্কিপ করে দেখবে না, নন স্কিপ করে দেখো, তাহলে তোমরা সবই বুঝতে পারবে, জানতেও পারবে। আর আশা করছি তোমাদের সামনে আমি একটু ভালো করে প্রেজেন্ট করা তুলে ধরবো, তোমাদেরও খুবই ভালো লাগবে। তো চলো প্রথমে যেটা বলি সেটা হচ্ছে, একটা শেয়ারে গেলে প্রথম মাথায় যেটা চিন্তা থাকে সেটা হচ্ছে কো পার্টনার কেমন হবে। এটা কিন্তু সবার মাথায় একটা চিন্তা থাকে, কারণ আমাদের এটা ফার্স্ট টাইম অভিজ্ঞতা হবে, আগে কোনোদিনও আমরা শেয়ারে যাইনি, পার্সোনাল অভ্যাসই আছে, তো সেভাবে কোনো রকম কোনো আইডিয়া নেই। তো তার আগে ছোটো ছোটো ক্লিপসের মাধ্যমে যে বিভিন্ন জায়গা তোমাদের সাথে আমি কিন্তু বলবো কথা বলতে গিয়ে। তো দেখো যেটা প্রথমে অতিক্রম করছি সেটা হচ্ছে northsikkim এর মূল প্রবেশদ্বার। দেখো বড় বড় করে লেখা আছে welcome to northsikkim. এটা দেখলেই মনের মধ্যে একটা খুব সুন্দর অনুভূতি তৈরি হলো যে northsikkim এর মধ্যে আমরা ঢুকে পড়লাম। এবার আস্তে আস্তে যত দূরে যাব ততই কাছে আসবে বরফ। তবে হ্যাঁ, বরফ তো আর আজকে দেখতে পাবো না, তবে অনেকটাই কাছে চলে যাব আশা করছি। তো এরকম চিন্তাভাবনা নিয়ে আবারও চলতে শুরু করলাম।
গতবারও একবার আমি এসেছি সিকিমে, তবে সেবার ছিল ইস্ট সিকিম আমাদের ট্রিপের মধ্যে। এবার তো ইস্ট নর্থ দুটোই আছে। তোমাদের সাথে আমি একটু একটু করে সবই শেয়ার করছি, day by day, part by part vlog যাবে। তো চলো, আর চলতে চলতে বেশ অনেকটা পথই চলে এসেছি। আর এখন প্রথম আমাদের যেটা সাইট সিনের মধ্যে পড়লো সেটা হচ্ছে সেভেন সিস্টার ওয়াটারফলস। এখানে ড্রাইভার একটু দাঁড়ালেন, আর সাইট সিন যেহেতু প্রথম সাইট সিন এটা আমাদের, তো নর্থ সিকিমে যেতে গেলে এটাই সাইট সিনটা প্রথম পড়ে। তো এই এটা ওয়াটারফলসটা সত্যি খুব সুন্দর লাগছিল, সবাই এখানে দাঁড়িয়ে ছবি তুলছিল, আমরাও একটু দাঁড়িয়ে ভিডিওটা করে নিলাম আর ছবি তুললাম। তারপরে আবারও রওনা দিয়ে দিলাম। তো আবারও কিছুটা পথ অতিক্রম করে চলে আসলাম। এবার এখন সামনে যে ব্রিজটাকে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেই ব্রিজ যেটা গোটা ইস্ট সিকিম আর নর্থ সিকিমকে কানেক্ট করে। এই ব্রিজটা যেন তো এতটাও নিচে ছিল না, আর যে সম্পূর্ণ এরিয়াটা দেখছো এই এরিয়াটাও এতটা নিচে ছিল না, কারণ জলটাই তো এতটা নিচে ছিল না। সম্পূর্ণ অবস্থাটা তৈরি হয়েছে সেই ফ্লাডটার জন্য যেটা ভেরি রিসেন্ট ঘটে গেছে। আর এই ব্রিজটা এখন নতুনভাবে তৈরি করা হয়েছে। জলের স্রোতটাকে দেখে মনে হচ্ছে না এটা একটা নদী। বুঝতে পারছো কি অবস্থা? জল একটা মানুষের জীবন যেমন দান করে, তেমনি জল যদি কখনো ভয়ঙ্কর রূপ নেয় তাহলে যে কী পরিমাণ ক্ষতি করতে পারে, মানুষের জীবনকে তছনছ করতে পারে, সেটা এখানে না দেখলে, না আসলে বুঝতেই পারতাম না। বা যারা তোমার ভিডিওটা, যারা এখন এই ভিডিওটা ক্যামেরার ওপার থেকে দেখছো তারা বুঝতেই পারবে না। তো এই হচ্ছে এখানকার অবস্থা এখন দাঁড়িয়ে আছে। নতুনভাবে ব্রিজটাকে তৈরি করা হয়েছে, তবে হ্যাঁ সবটাই অনেক উপরে ছিল, এখন যেটা জলের তলায় চলে গেছে। তো এই ব্রিজ যেমন দেখালাম, রাস্তায় যেমন কাজ তোমরা দেখতে পাচ্ছ, তেমনিভাবে মানুষের ঘরবাড়ির অবস্থাও তোমাদেরকে দেখাবো, যেগুলো ভেঙে চুরে শেষ হয়ে গেছে। একটা কথা না বললেই নয়, তার আগে সিকিম গভর্নমেন্টকে অসংখ্য ধন্যবাদ যে তারা নতুনভাবে আবারও সব কিছু সাজানো গোছানো তালে লেগে পড়েছে। আশা রাখছি নতুনভাবে সেই সুসজ্জিত সিকিমকে আবারও আমরা ফিরে পাবো। আর সর্বোপরি যেসব মানুষের এখানে ক্ষতি হয়ে গেছে তারাও নিজেদের আবাসস্থল আবারও নতুনভাবে খুঁজে পাবে। তো চলো এবার আমাদের ড্রাইভার যিনি ছিলেন তার কথাটা তোমাদেরকে বলি, গল্পের মূল পর্বে আবারও ফিরি। তো বন্ধুরা, আমরা খুবই লাকি ছিলাম যে ড্রাইভার দাদা সত্যি যিনি আমাদের ছিলেন গ্যাংটক থেকে গোটা northsikkim জার্নি, যিনি আমাদের সাথ দিয়েছিলেন, যিনি আমাদের সাথে ছিলেন নর্থ সিকিমে। তো ড্রাইভার সত্যি ভীষণ ভালো ছিল, আমাদের প্যাকেজের মধ্যেই উনি ছিলেন। ড্রাইভার তার ব্যবহার সত্যি অমায়িক ব্যবহার ছিল, খুবই ভালো ব্যবহার ছিল তার। তো উনি নিজেই আমাদেরকে বলছে যে তোমরা এখানে যাও, আর উনি তো আবার জানো তো বাংলা তো বলতে পারে না, হিন্দিতেই কথা হচ্ছে, কিন্তু কনভারসেশন সত্যি খুব ভালো, ব্যবহার ভীষণ ভালো, অমায়িক একটা ছেলে, খুব ভালো ছিল। তো উনি নিজেই আমাদেরকে বলছে এভাবে রিলস করো, এইখানে ব্যাকগ্রাউন্ড ভালো আসবে, এখানে ছবি তুলুন। তো ভীষণ ভালো ছিল, লাকিলি আমরা পেয়ে গেছি বলতে পারো। তো এই চলো তার কথা বলে দিলাম। আমরা আমাদের ট্রিপে এখনও পর্যন্ত দুজন ড্রাইভারকে পেয়েছি, দুজন ড্রাইভারই খুব ভালো। তবে হ্যাঁ, ঝুলিতে এখনও তো ইস্ট সিকিম বাকি আছে, দেখা যাক সেদিন কি পাওয়া যায়। আপাতত দুটো ড্রাইভার পেলাম, দুজন ড্রাইভার দাদাই ভীষণ ভালো, ভদ্র ব্যবহার ছিল তাদের।
তো চলো এবার তো ড্রাইভারের কথা বলে দিলাম, এখন বলি আমাদের যারা কো পার্টনার ছিল তাদের কথা। তো তাদের কথা আর কি বলবো, প্রথমে তো ভীষণ ভীষণ ভয় পেয়েছিলাম, একটা চিন্তাও করছিলাম যে কো পার্টনার কেমন হবে, ড্রাইভার কেমন হবে। যাক বাবা, ড্রাইভার তো বাঁচা গেল, ভালো ঠিকঠাক পেয়ে গেছি। এবার তোমাদেরকে জানাই কো পার্টনার কেমন ছিল। কো পার্টনার যারা ছিল তারাও ভীষণ ভালো ছিল, অমায়িক তাদের ব্যবহার। চারটে ছেলে, ভীষণ ভালো ব্যবহার ভালো ছিল, বোঝাই যাচ্ছিল না যে ওদের সাথে আমাদের সেদিনই পরিচয় হয়েছে। তো খুব ভালো ছিল ওদের ব্যবহার বলো, ওরা প্রচণ্ড কোঅপারেটিভ, যেমন আমরা ছিলাম তেমনি ওরা ছিল। সবাই মিলে ভীষণ আনন্দ করেছি। নর্থ সিকিমের জার্নিটা সত্যিই আমাদের খুব ভালো ছিল। ওদের সাথে সবার সাথে আমরা সবাই মিলে খুব মজা করেছি, ভিডিও করেছি, রিলস বানিয়েছি, দারুণ মজা আনন্দ সবই করেছি। তো চলো বন্ধুরা, বলতে বলতে কথা অনেকটাই উপরে চলে আসলাম। তো এগুলো লাকিলি পাওয়া যায় জানো তো, এই যে ড্রাইভার বলো বা কো পার্টনার, এগুলো লাকিলি পাওয়া যায়, সবসময় হয় না। আমাদের কপাল হয়তো সেদিন একটু ভালো ছিল, ওর জন্য আমরা পেয়ে গেছি। তো একটাই কথা জানানোর, শেয়ারে গেলে যে সবসময় খারাপ ড্রাইভার বা খারাপ পার্টনার পাবে তা নয়, মিলিয়ে মিশিয়ে কখন যে কপাল সাথ দিয়ে দেবে বোঝা যায় না। তো যদি কপাল ভালো থাকে তাহলে কিন্তু শেয়ারে ড্রাইভারও ভালো পাওয়া যায়, সাথে কো পার্টনারও ভালো পাওয়া যায়। তো আরেকটা কথা, তারা যখন আমাদের সাথে গল্প করছিল তো কথায় কথায় এটাও জানতে পারি যে আমাদের বাড়ি থেকে তাদের বাড়ির ডিস্টেন্সও খুব একটা কাছে নয় বা খুব একটা বেশি দূরেও নয়। তবে হ্যাঁ, জায়গার নামগুলো বলছিল যেটা আমরা বুঝতে পারছিলাম বা চিনতে পারছিলাম। তো এগুলো লাকিলি হয়, লাকিলি আমরা পেয়ে গেছি, সবটাই ভালোই ছিল। আপাতত এখনকার জার্নি আমাদের সত্যিই ভীষণ ভালো ছিল। দেখা যাক বাকিটা কি হয়। দেখো বেশ কিছুটা পথ আমরা চলে এসেছি, আর এখানে একটুখানি দাঁড়ালাম, সাইড সিনটা দেখছিলাম। আর এখান থেকে দেখো একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, এই রাস্তাটা দিয়ে নাকি আমরা এতক্ষণ ধরে উপরে উঠলাম, এটা ভাবতেই কেমন বুকের মধ্যে কাঁপছে না। আমরা এখন লাচুংয়ের অনেকটাই কাছে চলে এসেছি, আর বেশ অনেকটা বেলা হয়ে গেছে, তো ভাবলাম তোমাদের জন্য এই ক্লিপসটা তুলে রাখি। কি অবস্থা দেখো, রাস্তাটা দেখলেই কেমন ভয় লাগছে। তো যাই হোক, সেখান থেকে আবারও রওনা দিয়ে দিলাম। আর এখন যে ক্লিপসটা তোমাদের সাথে শেয়ার করব, এটা হচ্ছে সেই জায়গাটা যে জায়গায় একটা সময় মানুষের ঘর বাড়ি ভেঙে চুরে তছনছ হয়ে গেছে। কিছু বুঝতে পারছো না দেখে। এখানে কিন্তু প্রচুর ঘরবাড়ি ছিল যেগুলোর আর কিছুর অস্তিত্ব নেই। আশা করছি যারা ক্যামেরার ওপার থেকে যেসব বন্ধুরা দেখছো তারা একটু হলেও আন্দাজ করতে পারবে যে কি পরিমাণ মানুষের ক্ষতি হয়ে গেছে।
নতুনভাবে ব্রিজটাকে তৈরি করেছে। আর এই যে ব্রিজটা, এই ব্রিজের উপরে একটা করে গাড়ি গেলে আরেকটা গাড়িকে চুপচাপ দাঁড়িয়ে থাকতে হচ্ছে, কারণ এটাই এখানকার রুলস। আর রুলসগুলো যে একটা মানুষ, প্রত্যেকটা মানুষ যে ফলো করে, এটা দেখলেই খুব ভালো লাগে। সবাই তো আর সেটা করে না। তো সত্যি এই সিকিমে আসলে এই জিনিসগুলো খুব ভালো লাগে। প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের জায়গা থেকে রুলস অ্যান্ড রেগুলেশন ফলো করে চলে, খুব সুন্দর এই জিনিসটা। তো দেখো এবার অনেক বাড়ি তো যেগুলো অস্তিত্ব নেই সেগুলো তোমাদেরকে দেখাতে পারলাম না। আর যেসব বাড়িগুলো এখনও দাঁড়িয়ে আছে তাদের নিচের তলাটা দেখো, নিচের পোর্শনটা অনেকটাই ভেঙে চুরে শেষ হয়ে গেছে। এখানে আর মানুষ সেভাবে থাকে না, কারণ থাকার মতন জায়গাটা আর সেভাবে দাঁড়িয়ে নেই, বাড়িগুলো আর সে জায়গায় দাঁড়িয়ে নেই যে মানুষ এখানে বসবাস করতে পারবে। তো এটাই আশা রাখবো পুরোটা আগে আগের মতন হয়ে যাক, সম্পূর্ণটা যেমনটা ছিল, মানুষ যেভাবে আগে বসবাস করতো সেভাবে তারা সবটা ফিরে পাক। আগে যেমন তারা ঘর বাড়ি এখানে থাকতো, স্থায়ীভাবে বসবাস করতো, তাদের মতন আগের মতন আবার সবটাই হয়ে যাক। তো চলো একবার রওনা দিয়ে দিলাম আমরা। আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে দেখতে দেখতে। তো এবার যেটা তোমাদের সামনে তুলে ধরবো সেটা হচ্ছে চুংথাম ড্যাম। এই ড্যামটার আগের ছবি আর এখনকার ছবির মধ্যে আকাশ আর পাতাল পার্থক্য। ছবির মতন একটা সুন্দর জায়গাকে একটা ফ্লাড কি পরিমাণ ভয়ঙ্কর হলে তারপরে এই ক্ষতিগ্রস্ত করতে পারে, সেটা সত্যি বন্ধুরা এখানে না আসলে বোঝা যাবে না। তো চলো আজকে ভিডিওটা এই অবধি রাখলাম, আর এর থেকে বেশি বড় করলাম না। পরবর্তী খুব সুন্দর একটা ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই আমাকে সাপোর্ট করো, ভালোবেসো আর পাশে থেকো। সবাই সুস্থ থেকো আর সাবধানে থেকো। Good night, tata.